যে সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার পঁচিশ সাল কোন গ্রহের দখলে রয়েছে। দেখুন, সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার পঁচিশ সালের যোগফল হচ্ছে two plus zero plus two plus five is equal to হচ্ছে, সবগুলো যোগ করলে নয় দাঁড়াচ্ছে। তাই নয় সংখ্যাটিকে নির্দেশ করছে। নয় সংখ্যা হচ্ছে মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কিত। এই মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কিত আছে নয় সংখ্যাটি। যেই নয় সংখ্যাটি হচ্ছে আমাদের শক্তি, উদ্যম, সাহস এবং সংগ্রামের প্রতীক। তাই মঙ্গল শক্তিশালী এবং কার্যকারী গ্রহ হওয়ার কারণে যাদের জীবনে নতুন উদ্যোগ, দৃঢ়তা এবং শারীরিক শক্তির প্রয়োজন, তাদের জন্য এই বছরটি খুব শুভ এবং ইতিবাচক প্রভাব ফেলবে। দু হাজার পঁচিশ সালে কোন কোন রাশির জন্য নয় সংখ্যা মঙ্গলের প্রভাব শুভ হবে? দেখুন, প্রথম যেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল এই রাশির অধিপতি গ্রহ, তাই দু হাজার পঁচিশ সাল মেষ রাশির জন্য অত্যন্ত শুভ হতে পারে। এবছরটি মেষ রাশি যারা রয়েছেন, কর্মজীবনে প্রভূত সাফল্য এবং সাহসিকতার প্রয়োজনীয় মুহূর্ত আসতে পারে। আপনার নতুন উদ্যোগ আসতে পারে এবং নতুন কিছু নেতৃত্ব বা দায়িত্ব আপনার জীবনে আসতে পারে। এবং এবছরটি দেখা যাচ্ছে যে আর্থিক বৃদ্ধি ঘটতে পারে আপনার জীবনে, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে আরেকটা রাশি নিয়ে আলোচনা করব। দু নম্বর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল। বৃশ্চিক রাশির উপর মঙ্গলের প্রভাব থাকে। এ বছরটি বৃশ্চিক রাশি যারা রয়েছেন, বৃশ্চিক বৃশ্চিক রাশির স্করপিও, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে নতুন শক্তি এবং সম্পর্কের ক্ষেত্রে নতুন উদ্দীপনা আনতে পারে। মানসিক দৃঢ়তা এবং আবেগের ভারসাম্য অর্জনে আপনাকে সাহায্য করবে যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি।
মঙ্গলের প্রভাব সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে উদ্যোগ এবং সাহসিকতার মাধ্যমে উন্নতির সুযোগ তৈরি করতে পারে বা তৈরি করা করবে। সিংহ রাশি যারা আছেন, সিংহ রাশির ক্ষেত্রে নেতৃত্বের গুণ রয়েছে তাদের মধ্যে, যা মঙ্গলের সহায়তায় আরও শক্তিশালী হতে পারে যারা সিংহ রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশি যারা রয়েছেন, ধনুরাশির ক্ষেত্রে মঙ্গল সাহস এবং নতুন শিক্ষার দিগন্ত উন্মোচনে সহায়তা করবে। ধনুরাশি যারা রয়েছেন, এই রাশির নতুন করে জ্ঞান এবং ভ্রমণের প্রতি আকর্ষণ অনুভব করতে পারে, যা তাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে অনেক কিছু সমৃদ্ধি আনতে পারে যারা ধনুরাশি রয়েছেন। কোন কোন রাশির জন্য মঙ্গল মিশ্র ফল দিতে পারে? কর্কট রাশি যারা আছেন, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল মিশ্র ফল দিতে পারে। মঙ্গলের প্রভাব কর্কট রাশির যারা আছেন ব্যক্তিদের কিছুটা চ্যালেঞ্জিং হতে পারেন, তবে ধৈর্য এবং দৃঢ় মনোবল দিয়ে এগোতে পারলে মঙ্গলের শক্তিতে কাজে লাগানো আপনার পক্ষে সম্ভব হবে যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। মঙ্গলের উদ্দীপনা কুম্ভ রাশির স্বাধীন চিন্তাভাবনাকে আরও উদ্দীপ্ত করতে পারে, তবে সংঘাত বা ভুল বোঝাবুঝি এড়ানোর জন্য ঠান্ডা মাথায় আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যারা কুম্ভ রাশির আছেন। দু হাজার পঁচিশ সালে মঙ্গলের প্রভাব যে রাশিগুলোর জন্য ইতিবাচক ফল আনলো, আর সে রাশিগুলো নিয়ে আলোচনা করলাম, কাদের জন্য মিশ্র ফল দিতে পারে সেটা আমি আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও আজকে একটা পোস্ট করেছি, আপনারা দেখবেন, নটি গ্রহর নবগ্রহ যে রয়েছে, নটি গ্রহের সাধারণ মন্ত্র, যে মন্ত্রগুলো খুবই সোজা, আপনারা জপ করতে পারেন আপনাদের সুবিধা সময় মতো। এছাড়াও পরবর্তীকালে ইচ্ছা আছে বাংলাতে সম্পূর্ণ রাম স্তুতির সহিত হনুমান চালিসা অনুবাদ করব। আপনারা আমাকে সহযোগিতা করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো লাগবে, ভালো থাকবেন, সকলে মঙ্গল কামনা করি। আজকে এখানেই শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন নতুন কিছু তথ্য নিয়ে। নমস্কার, জয় মাতারা।